অবশেষে ফেসবুক তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বলে দিয়েছে যে কোন কোন জিনিসগুলো ফলো করলে content monetization দিবে এবং কাদের কাদের content monetization দিবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেকেই চিন্তা করতেছি যে ফেসবুক কি আমাদের content monetization দিবে নাকি কন্টেন্ট মনিটাইজেশনের নামে একের পর এক নাটকীয় আপডেট দিতে থাকবে। এই তো কিছুদিন আগে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশনের টুলসে আমরা দেখতে পারি যে sorry something is not working লেখা আসছিল। এক্ষেত্রে আমরা ধরে নিয়েছিলাম যে ইনস্ট্রিম অ্যাডটা চলে যাবে এবং ফেসবুকের সকল মনিটাইজেশন টুলগুলো একসাথে হয়ে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের নতুন একটা টুলস দিবে। কিন্তু এখন দেখা যাচ্ছে ইনস্ট্রিম অ্যাডটা আবারও ঠিক হয়ে গেছে। তবে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ঠিক হোক কিংবা না হোক, ফেসবুক কিন্তু আর কখনো ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন টুলসটা দিবে না। এখন দিবে শুধুমাত্র content monetization টুলস। অবশেষে ফেসবুক তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বলে দিয়েছে যে কোন কোন জিনিসগুলো ফলো করলে content monetization দিবে এবং কাদের কাদের content monetization দিবে। তাই আপনি যদি content monetization না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আর এই ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, ফেসবুক রিলেটেড কিংবা টেক রিলেটেড যে কোনো ধরনের সমস্যা থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, কিংবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। দেখুন, ইতিমধ্যে ফেসবুক তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বলে দিয়েছে যে কি কি কাজ করলে কিংবা কোন কোন জিনিসগুলো ফলো করলে ফেসবুক সহজেই content monetization দিবে। অর্থাৎ আপনি কোন কোন জিনিসগুলি ফলো করে ভিডিও আপলোড করলে কিংবা কন্টেন্ট আপলোড করলে সহজেই পেতে পারেন content monetization. কারণ content monetization পাওয়ার জন্য ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া নেই যে এত ফলোয়ার লাগবে কিংবা এত ওয়াচ টাইম লাগবে, এরকম কোনো ক্রাইটেরিয়া কিংবা শর্তই কিন্তু নেই। তাই ফেসবুকের দেওয়া জিনিসগুলো ফলো করলেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অফার করা হবে কিংবা ইনভাইট করা হবে। তাই এখন আমি এই জিনিসগুলি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরব। পাবলিক ভিডিও, এখানে পাবলিক ভিডিও বলতে ফেসবুক বুঝিয়েছে লং ভিডিওগুলিকে, মানে 1 মিনিটের বেশি সময়ের যে ভিডিওগুলি রয়েছে সেগুলোকে পাবলিক ভিডিও হিসেবে গণ্য করা হয়। আর অবশ্যই প্রতিদিন একটা হলেও লং ভিডিও আপলোড করতে হবে। রিলস, content monetization পেতে হলে আপনাকে লং ভিডিওর পাশাপাশি রিলস ভিডিও কিংবা শর্ট ভিডিও আপলোড করে যেতে হবে। এক্ষেত্রে অবশ্যই প্রতিদিন 1 থেকে 2টা রিলস ভিডিও আপলোড করবেন কিংবা সপ্তাহে অন্তত 4 থেকে 5টা রিলস ভিডিও আপলোড করবেন। ফটো, রিলস ভিডিও কিংবা লং ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদেরকে অবশ্যই আপনাদের ফেসবুক আইডি কিংবা পেজে আপনাদের অরিজিনাল ফটো আপলোড করতে হবে। তাই সপ্তাহে অন্তত 3টা কিংবা 4টা আপনার নিজের ফটো আপলোড করবেন। টেক্সট এবং লাইভ, রিলস ভিডিও ও লং ভিডিও কিংবা ছবি এগুলো আপলোড করার পাশাপাশি আপনি চাইলে টেক্সট আকারে কোনো স্ট্যাটাস আপলোড করতে পারেন কিংবা মাঝে মাঝে লাইভে আসতে পারেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে কন্টেন্ট কিংবা ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো অবশ্যই দুইটা শর্ত মানতে হবে। আর এই দুইটা শর্ত না মেনে আপনি যতই ভিডিও কিংবা রিলস আপলোড করেন না কেন content monetization পাবেন না। একটা হচ্ছে ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি, আর একটা হচ্ছে ফেসবুক content monetization পলিসি। অবশ্যই আপনাকে এই দুইটা শর্ত মেনে ফেসবুকে ভিডিও কিংবা কন্টেন্ট আপলোড করতে হবে। তাই এই দুইটা পলিসির লিঙ্ক আমি আপনাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি আপনারা ইংরেজি বুঝেন তাহলে সেখান থেকে পড়ে নেবেন কিংবা বাংলাতে ট্রান্সলেট করে সেটা পড়ে নেবেন। তারপরও যদি ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি কিংবা content monetization পলিসি সম্পর্কে ভালোভাবে না বুঝেন তাহলে এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন। আমি ডিটেলস আকারে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই পার্টনার মনিটাইজেশন পলিসি কিংবা content monetization পলিসিটা আপনাদেরকে বুঝিয়ে দিব। সো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।